সব সময় কিন্তু আমাদের ঘরে পাস্তা থাকে না, হঠাৎ করে বাচ্চারা খেতে চায় তখন ঘরে থাকে না। আপনি কিন্তু এইভাবে রুটি বানানোর আটা দিয়ে খুব সহজেই অল্প সময়ে বাচ্চাদেরকে পাস্তা বানিয়ে দিতে পারেন। কেউ ধরতেই পারবে না আপনি যে বাড়িতে আটা দিয়ে এইভাবে পাস্তা বানিয়েছেন। দোকানের কেনা পাস্তার চেয়েও কিন্তু এই পাস্তাটা আরও বেশি স্বাদ হয় খেতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি আটা দিয়ে কিভাবে ঘরোয়া উপকরণে আপনি পাস্তা বানিয়ে নিতে পারেন খুব সহজেই, ঝটপট অল্প সময়ে। আর এই পাস্তাটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ মতো আটা, আপনারা এর চেয়ে বেশি বা কমও নিতে পারেন। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। আর এখন দিয়ে দিলাম সাদা তেল, যেটা রান্নার তেল, সয়াবিন তেল। এখন আমি এই তেল আর লবণ দিয়ে আটাকে ভালোভাবে মাখবো, অর্থাৎ ময়ামটা যেন ভালো হয় এর জন্য একটু ভালোভাবে মেখে নেব কিছুক্ষণ। তারপরে আমি একটা বাটি নিলাম আর একটা ডিম ভেঙে নিলাম। এই ডিমটা আমি ভালোভাবে এখন একটি চামচের সাহায্যে ফেটিয়ে নিব। তারপরে হচ্ছে আমি এই আটার মধ্যে এই ডিমটাকে দিয়ে দিব। ডিমটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমার হচ্ছে এই পাস্তার মধ্যে ডিমটা এভাবে মেখে দিলে খেতে খুবই ভালো লাগে, এই কারণে আমি দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ডিমটা দিয়ে আটাটা মাখানোর পরে দেখেন আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে আসছে, তবে একটু পানি লাগবে। একদমই ঠান্ডা পানি, যেটা নর্মাল পানি বলি আমরা, সেটা হচ্ছে অল্প অল্প করে দিব, একসাথে বেশি দিব না। তো অল্প একটু দিয়ে হাত দিয়ে মেখে মেখে লাগলে প্রয়োজনে পরে আরও দিব, তবে একসাথে পানি বেশি ঢালা যাবে না, এতে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। তো আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন হচ্ছে আমি হাত দিয়ে ভালোভাবে ডোটাকে তৈরি করে নিচ্ছি। আমার ডোটা কিন্তু প্রায় তৈরি হয়ে আসছে। ডোটা যেন খুব বেশি নরমও না হয়, আবার বেশি শক্তও না হয়, তো সেরকমভাবে কিন্তু করতে হবে। আর ভালো করে কিন্তু অনেকক্ষণ হাত দিয়ে ডলে নিতে হবে যাতে ডোটা খুব ভালো হয়। তো এদিক দিয়ে কিন্তু আমার আটার ডোটা তৈরি। এখানে আমি হচ্ছে দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল, দিয়ে ভালোভাবে হচ্ছে আটার চারদিকে মেখে রেখে দেব রেস্টে 10 থেকে 15 মিনিটের জন্য। 10 মিনিট 15 মিনিট আপনারা রাখতে পারেন। আর এদিক দিয়ে ফিরে আসলাম হচ্ছে 10 মিনিট পর। রেস্টে না রাখলে কিন্তু রুটিটা ভালো হয় না, তো সবসময় চেষ্টা করবেন এইভাবে আটা মতলে রেস্টে রাখার জন্য। তো দেখেন ভেতরে কতটা সফট হয়েছে। তো 10 মিনিট বা 15 মিনিট রেস্টে রাখলে কিন্তু সুন্দর সফট হয়ে যাবে। তারপরও আমি আরেকটু মতে নিচ্ছি আটাটাকে রুটিটা বানানোর আগে। আর এখন এখানে আমি দুইটা লিচি কেটে নেব, অর্থাৎ দুইটা রুটি আমি বানিয়ে নেব। তো এর জন্য হচ্ছে আমি একটা লিচি প্রথমে নিয়ে নেব। এখন আমি এই লিচিটাকে রুটির মতো করে একটা গোল শেপ দিয়ে নেব হাতের সাহায্যে। আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেভাবে কিন্তু একটা গোল শেপ দিয়ে নিয়েছি। এবার এখানে আমি হচ্ছে রুটিটা বেলার জন্য নিয়ে নিলাম আটা। এখন হচ্ছে আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেভাবেই কিন্তু রুটিটা বেলে নিতে হবে। তবে রুটিটা যথাসম্ভব পাতলা করতে হবে, যতটা পাতলা হবে ততই কিন্তু এই পাস্তাগুলো ভালো হবে। তো চেষ্টা করবেন রুটিটা বড় করার আর পাতলা করার। তো আমি হচ্ছে এখন চার সাইডে যে বাড়তি অংশগুলো আছে সেগুলো সব কেটে ফেলে দিলাম।
এই pasta কিন্তু অনেক শেপে তৈরি করা যায়, তবে আজকে আমি এই শেপে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও তৈরি করতে পারেন, তবে আজকে আপনাদের আমি এই চারকোনা শেপে কিভাবে pasta তৈরি করবেন সেটাই দেখাচ্ছি। চাইলে আপনারা কিন্তু যে বয়েমের মুখা, সেটা যে কোনো বয়েমের মুখা হতে পারে, কিন্তু ছোট হতে হবে, সেটা দিয়ে গোল গোল শেপ করেও কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি আজকে স্কোয়ার শেপ দিয়ে দেখাবো কিভাবে বাড়িতে pasta বানাবেন। অনেকেই অনেক রকমভাবে কিন্তু পাস্তার ডিজাইনটা করে থাকে। আমি বারবার বলছি, শুধু যে এরকম বানাতে হবে সেটা কোনো কথা না, আপনারা অন্য যদি পেরে থাকেন, জেনে থাকেন, সেভাবেও বানাতে পারবেন। তবে আজকে আমি এইভাবেই বানাবো। তো আমি কিন্তু এখন স্কোয়ার করে কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু স্কেল বা হচ্ছে আমরা যেটা দিয়ে নাড়ি খুন্তি বলি বা ছিনি, সেটা ধরে ধরে স্কেলের মতো টেনে টেনে কেটে নিতে পারেন। তবে আমি আজকে শুধু ছুরির সাহায্যেই কেটে নিলাম। আর দেখেন সবগুলোই কিন্তু স্কোয়ার শেপ হয়েছে, চারকোনা। এখন আমি এই যে এইখান থেকে একটা নিয়ে আপনাদেরকে দেখাই দিই, এটা আসলে মুখে বলার কিছু নেই, হাত দেখলেই বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে দুইটা কোনা একসাথে লাগিয়ে দিবেন, পরবর্তীতে যে দুইটা কোনা থাকে সেটা কিন্তু এভাবে লাগিয়ে দিবেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু আরও দুই একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করুন, একবার দেখলেই কিন্তু পারবেন। খুবই সহজ, মানে এর মতো সহজ মনে হয় কিছু হয় না। শুধু দুইটা কোনা একসাথে মিলাবেন, তারপরে যে লম্বা দুটো অংশ থাকবে সেটাকে মিলিয়ে দেবেন, এই তো হয়ে গেল। আর এইভাবে করে আমি হচ্ছে সবগুলা যে স্কোয়ার শেপ করে কেটে নিয়েছিলাম রুটিটা, সবগুলা করে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে, একদম ফুলের মতো মনে হচ্ছে। আমার তো দেখতে খুবই ভালো লাগছিল। আর এইভাবেই হচ্ছে আমি যে বাড়তি আরেকটা ছিল আমার লিচি, সেটাকে রুটি বেলে একইভাবে একই প্রসেসে সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে এগুলাকে সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য চুলায় অলরেডি পানি দিয়ে দিয়েছি, তবে পানিটা যখন বলক আসবে তখনই কিন্তু আমি ঢেলে দিব। তো এদিক দিয়ে দেখেন আমার কিন্তু পানিটা বলক চলে আসছে। আর যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম pasta, সেই পাস্তাগুলো আমি এখন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব অল্প পরিমাণে লবণ আর সয়াবিন তেল, যাতে করে একটার গায়ে আরেকটা pasta না লেগে যায়। তেলটা দিলে কিন্তু পাস্তার গায়ে পাস্তাটা লেগে যাবে না, যেহেতু আটার তৈরি pasta. আর 10 থেকে 15 মিনিট এই পাস্তাটাকে সিদ্ধ করলেই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখেন পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে গেছে। মানে যতটা ছোট ছিল pasta, ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। পাস্তাগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমি কিন্তু ছোট ছোট বানিয়েছিলাম, কিন্তু দেখেন এখন কতটা বড় হয়ে গেছে ফুলে ফুলে। আর এই পাস্তাটা রান্না করার জন্য আমি হচ্ছে যেগুলো কেটে নিয়েছি আগেই, সেটা হচ্ছে একটা টমেটো, কতগুলো পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি। তো এইগুলো দিয়ে আমি রান্না করব। আপনারা চাইলে কিন্তু এই পাস্তার মধ্যে চিংড়ি মাছ বা মুরগির মাংস দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমি চুলায় হচ্ছে প্যানটা বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। দিয়ে দেব এখন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নেব।
পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে কিন্তু একে একে আমরা সবগুলো উপকরণই দিয়ে দিব। তো এখন দিয়ে দিতেছি আমি পাকা টমেটো আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, কেউ কম খায় কেউ বেশি খায়। আর এখন আমি এই টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ অল্প কিছুক্ষণ ভেজে নেব 1-2 মিনিট। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে দিয়ে দিব একটি ডিম। তো ডিমটাকে এই পাশেই দিয়ে দিব, আলাদা করে আসলে ভাজা হয়নি আগে, সবসময় আলাদা করে ভেজে রাখি আগে তেলে, তো সমস্যা নাই, এইভাবে দিলেও খেতে ভালো লাগে। তো এই তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এই ডিমটাকে এই পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটোর সাথে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম হালকা করে মরিচের ফাঁকি আর হালকা একটু হলুদের ফাঁকি। যেহেতু এটা বাসায় বানানো তৈরি আটার, তো সেহেতু একটু হলুদ মরিচের ফাঁকি দিলাম, খেতে ভালো লাগবে, কালারফুল হবে। আর এই তো সেই সিদ্ধ করা পাস্তাগুলো কিন্তু আমি চালনিতে ঝরা দিয়ে রেখেছিলাম। পাস্তাগুলো কিন্তু এই দেখেন কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে কিন্তু একটা লেগে ধরেনি, খুব সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিব টমেটো সস, যাতে করে পাস্তাটা খেতে আরও ভালো লাগে। এইভাবে একবার বাড়িতে পাস্তা বানিয়ে দেখবেন, আপনার দোকানের পাস্তা কেউ কখনো খেতে চাইবে না, এতটা মজা আর টেস্টি হয়, কি বলবো, খুবই খুবই মজাদার। আপনারা বাচ্চাদের টিফিনে বলেন, মেহমান আসলে বাড়িতে বিকাল বা সকালের নাস্তায় খেতে পারেন। আর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, যাতে করে এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে আরও ভালো লাগে। কারণ এটার সাথে যেহেতু কোনো মশলা নেই, এই কারণে ম্যাগি মশলাটা দিলাম খাবারের স্বাদটা বাড়ার জন্য। তো যাই হোক, আমাদের রান্না কিন্তু শেষ পর্যায়ে, পাস্তা হয়ে গেছে একদম রেডি। 2-1 মিনিট নাড়া দিয়ে কিন্তু নামিয়ে নেব। এই তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের পাস্তা। এখন হচ্ছে নামিয়ে নেব। তো কার কাছে কেমন লাগলো আমার এই আটা দিয়ে তৈরি পাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখতে মাশাআল্লাহ দেখেন কালারফুল, এত সুন্দর লাগতেছে কি বলবো, আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না। খাবারটা দেখতে কিন্তু খুবই লোভনীয়। যারা বাড়িতে বানিয়ে খান তারা তো জানেনই, আর যারা না খেয়েছেন তারা কিন্তু একবার হলেও অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কতটা ভালো লাগে এই pasta recipe আটার তৈরি। অনেকেই আছে যারা বাইরের খাবার একদমই খেতে পারে না, খেতে চায় না স্বাস্থ্যসম্মত না হওয়ার কারণে। আপনারা কিন্তু বাড়িতে আটা দিয়ে নিজেরা এইভাবে তৈরি করে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।